রাধে রাধে বন্ধুগণ সমগ্র ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন ওম নম ভগবত বাসুদেবায় শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যয় কর্মযোগ শ্লোক পঁয়ত্রিশ শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত অনুষ্ঠিতান স্বধর্মে নির্ধং সেও পরধর্ম ভয়াবহ ধর্ম যার যার উৎসব সবার এই কথাটি আমরা হিন্দুরা বহু ক্ষেত্রে আলোচনা করি এবং আমরা হিন্দুরাই খ্রিস্টানদের মুসলিমদের সবার ধর্মে গিয়ে আমরা অংশগ্রহণ করি কিন্তু এরই বিপরীতে গীতার কর্মযোগ শ্লোক পঁয়ত্রিশে বিশদে বর্ণনা করা হয়েছে এই যে শ্লোকটি আমি এক্ষুনি পাঠ করলাম তার অনুবাদ স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকেও উৎকৃষ্ট স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক এর তাৎপর্য পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য জরা প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন অন্য ধর্মের অনুকরণ অপেক্ষা মৃত্যুকাল পর্যন্ত সধর্মে নিষ্ঠাবান থাকা প্রত্যেকেরই একান্ত কর্তব্য জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে কিন্তু সেগুলি সম্পাদন করা সবসময় মঙ্গলজনক মানুষ যখন জড়া প্রকৃতির দ্বারা কবলিত থাকে তখন তার কর্তব্য হচ্ছে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা এবং কোনো অবস্থাতেই অপরকে অনুকরণ করা উচিত নয় যেমন সত্যগুণের দ্বারা প্রভাবিত ব্রাহ্মণ হচ্ছে অহিংসা পরায়ণ কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় প্রয়োজন হলে হিংসার আশ্রয় নিতে পারেন স্বধর্ম আচরণ করতে গিয়ে ক্ষত্রিয়কে যদি মৃত্যুবরণ করতে হয় তাও ভালো কিন্তু ব্রাহ্মণকে অনুকরণ করে অহিংসার আচরণ করা তার উচিত নয় চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য কিন্তু তা সাধন করতে হয় ধীরে ধীরে তাড়াহুড়ো করে নয় তবে মানুষ যখন জড় গুণের প্রভাবমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করেন তখন তিনি যে কোনো রকম আচরণ করতে পারেন কিন্তু তার সেই সমস্ত কর্ম অনুষ্ঠিত হয় সদ্গুরুর নির্দেশ অনুসারে কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারে ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন অপ্রাকৃত স্তরে জগতের গুণ অনুসারে স্তর বিভাগ নেই যেমন ক্ষত্রিয় হওয়ার সত্ত্বেও বিশ্বামিত্র ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম ক্ষত্রিয়দের মতো আচরণ করেছিলেন তারা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ছিলেন তাই তারা এভাবে আচরণ করতে পারতেন কিন্তু মানুষ যখন প্রাকৃত স্তরে থাকে তখন জরা প্রকৃতির গুণ অনুসারে তাকে তার স্বধর্ম আচরণ করে সম্যকভাবে কৃষ্ণচেতনা লাভ করতে হয় তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোক পঁয়ত্রিশ এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে